তোমার বাড়ি কোথায়? কোথা থেকে বলে দাও একটু, কোথা কোথায় বাড়িটা বলে দাও।
মহিষানগর বাড়ি, চালানো হচ্ছে কম পয়সার মধ্যে।
মানে কম পয়সার মধ্যে একদম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো যারা toto চালায় তো তাদের জন্য এইটা। তো তারা কোথায় বডি করাবে, কোথায় মিস্ত্রি ভালো পাবে, ঠিক আছে, সেরকম একটা জায়গায় তোমাদেরকে নিয়ে আসছি। তো এই জায়গাটায় দেখো এখন মিস্ত্রি কাজ করছে, এখানে কম পয়সার মধ্যে, একদম কম পয়সার মধ্যে কিন্তু খুব ভালো ভালো কাজ করে, তাই দূর দূরান্ত থেকে সব চলে এসছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেছনে রয়েছে কিন্তু মিস্ত্রি যে এখানে যে জায়গাটা করছে গ্রাম বলে এখানে অনেকজন হয়তো বুঝতে পারে না, কিন্তু মিস্ত্রি হিসেবে ভালো এবং যে কাজটা করে ধৈর্য ধরে কাজটা করে, ঠিক আছে। এখানে গান চলছে বলে আমাকে তো ভয়েস দিতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে মিস্ত্রি এখন কাজ করছে ঝালাইয়ের কাজটা। আর চলো তোমাদের সব পরিচয় করিয়ে দেবো। আর এই যে পাশে দেখো এখানে একটা toto রয়েছে, তো এটাকে এখন বডি তলাকার যে চ্যাচিসটা সেটা করা হয়েছে খুবই কম পয়সার মধ্যে, তাই দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আসে এখানে, ঠিক আছে। আর কি বলবো, এটা যে বডিটা হয়েছে, আর তলাতে দেখতে পাচ্ছ এখানে তলায় বাটাম লাগানো হয়েছে, এটা খুলে পুরো সম্পূর্ণ খুলে কাজটা করা হয়েছে। তো চলো মিস্ত্রির সঙ্গে পরিচয় করাবো তোমাদেরকে। অটো ওয়ারিং টায়ারিং হবে মোটামুটি কত খরচা? চার হাজার টাকা, অনেক অনেক কম খরচার মধ্যে একদম কমপ্লিট গাড়ি, তাই তো? ওয়ারিং হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই যে গাড়িটা দেখো, তোমাদের দেখাই একটু গাড়িটা। এটা হচ্ছে কি বিগ বুলের গাড়ি না? এটা
এটা তোমার হচ্ছে যে
ইন্দো, এটা কি বিগ বুল ইন্দো ওয়াগন? তো বন্ধুরা দেখো এটা ইন্দো ওয়াগনের যে গাড়িটা, তো এটা পুরো মোটামুটি তলাকার চ্যাচিসটা এটা এটা ঠিক আছে, তাই তো? এটা মোটামুটি ঠিক আছে। আর এখানে চেঞ্জ হচ্ছে বলতে এখানে যে পাতিগুলো রয়েছে আর কি, পাতিগুলো সব ঠিক আছে। তলাকার যে ফ্রেমটা, ফ্রেমটা চেঞ্জ হয়েছে, তাই তো? আচ্ছা, তো দেখে নাও ওই ফ্রেমটা। আর ওইদিকে মিস্ত্রি কাজ করছে, এই একটা কাজ হচ্ছে। এই যে গাড়িটা রয়েছে সামনের, এই গাড়িটি কি কি কাজ হয়েছে? এটা বডির কাজ।
অল বডির কাজ, চ্যাচিস।
তো বন্ধুরা দেখো এদিকে অল বডির কাজ হয়েছে তোমার, মোটামুটি চ্যাচিস ট্যাচিস সবই মানে যেগুলো আর কি চেঞ্জ করতে হয়। দেখো এখানে তোমার একটা পাতিটা পুরো ধরানো হয়েছে এটা, তাই তো? এই পাতিটা ধরানো হয়েছে। আর এদিকেও দেখো পাতি ধরানো হয়েছে, এখানে তলাতে কিছু কাজ আছে, প্লাস আবার রঙও করে দেওয়া হয়েছে, মোটামুটি কম পয়সার মধ্যে একদম। আর এই যে হচ্ছে আমাদের মিস্ত্রি। আর এখানে মোটামুটি একদম দায়িত্ব সহকারে কাজ করা এবং টাইম লাগবে, কারণ এখানে হচ্ছে তোমার এই যে মিস্ত্রি একদম কি বলবো পরিচয় করে দিই, কেন ও সময় নিয়ে কাজ করে, যে কাজটা করে সময় নিয়ে কাজটা করে। এই যে এই বন্ধুরা আমাদের কাজ এসছে আর কি নিয়ে। তো তোমার বাড়ি কোথায়?
কোথা থেকে বলে দাও একটু, কোথা কোথায় বাড়িটা বলে দাও।
হুম, মুজাননগর বাড়ি,
বোঝানো ওটা কোন দিকে ওটা জানো?
পুস্তরি।
তাহলে পরশু ওখান থেকে এসছো এই জায়গাতে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওখান থেকে এখানে কাজ করতে এসেছি।
মানে মোটামুটি খবর কোথায় পেয়েছো তোমরা?
খবর বলতে আমার এখানে শ্বশুর বাড়ি, তার জন্য ওখান থেকে এসে এখানে কাজটা করা হচ্ছে, বেড়ানোও হচ্ছে কম পয়সার মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে কম পয়সার মধ্যে একদম একদম।
মিস্ত্রিও খুব ভালো মিস্ত্রি, কাজও নিখুঁত কাজ।
হ্যাঁ, কাজ নিখুঁত এবং ও ধৈর্য ধরে কাজটা করে। তো দেখো বন্ধুরা, মোটামুটি এখানে যে কাজটা করছে আর কি, ও ধৈর্য ধরে কাজ করে, টাইমও লাগে, একটু টাইম লাগে।
হ্যাঁ, টাইম তো লাগবেই।
তোমারটা কদিন লাগছে?
আমার আপাতত আজকে নিয়ে তিন দিন হয়ে গেল।
তিন দিন হয়ে গেল, তো মোটামুটি কমপ্লিটও হয়ে এসছে আর।
হ্যাঁ, আজকে হলেই হয়ে যাবে।
তো এই গাড়িটা দেখো, এটা হচ্ছে তোমার মোটামুটি এ তোমার এটা কী কী কাজ করিয়েছো সব, মানে চ্যাচিসটা তলাটা আর কি করছো এটা?
চ্যাচিস এমনি রং দু সাইড বাড়ানো হয়েছে।
আচ্ছা, এইগুলো এইগুলো বাড়িয়েছো।
হ্যাঁ,
তো এইগুলো বাড়াতে আর এমনি তোমার চ্যাচিস ট্যাচিস নিয়ে কত খরচা পড়ছে তোমার?
খরচা আপাতত এখনো মিস্ত্রি কিছু বলে নাই, অল্পর মধ্যেই হবে।
হুম, তো আমিও যেটা শুনেছি যে আরেকজন করে গেল যেটা, সে কম পয়সার মধ্যেই আর কি হয়েছে। আর এটা কি হচ্ছে মিস্ত্রি?
এটা ব্যাটারি খাঁচা।
ব্যাটারি খরচা। আচ্ছা, তোমার এখানে যদি কেউ আসতে চায় তুমি একটু বলে দাও যে অ্যাড্রেসটা বলে দাও তো কীভাবে আসবে।
আমার বলগোনা থেকে পাঁচ কিলোমিটার, ভাটাকুল,
বড় থেকে পাঁচ কিলোমিটার, জায়গাটার নাম বলে দাও।
ভাটাকুল পাকা রাস্তার ধার।
পাকা রাস্তা দাঁড়ানো শেষ মাথায় নাকি? আর এই দিক থেকে মালডাঙ্গা, চন্দ্রপুর এইসব সাইড থেকে আসতে গেলে মানে বলগোনা
এদিক থেকে সিলিন্ডার পরেই যে গ্রামটা সেটাই
সিলিন্ডার পরে যে গ্রামটা, চাপড়ার পর একদম সামনেই।
চাপড়ার পর।
দোকানের নামটা বলে দাও একটু,
আমার যে দোকান নাম হচ্ছে পিয়া টোটো গ্যারেজ।
আর মোবাইল নাম্বারটা একটু বলে দাও যারা কন্ট্যাক্ট করে আসে।
আমার মোবাইল নাম্বার সত্তর চুয়াত্তর বাষট্টি আটাত্তর এগারো,
আচ্ছা, এটা আরেকবার বলে দাও নাম্বারটা।
সত্তর চুয়াত্তর বাষট্টি আটাত্তর এগারো আমার মোবাইল নাম্বার। যদি কেউ কাজ করতে মন হয়, কাজ কাজটা নিখুঁতভাবে করে দেবো, আপনারা আসতে পারেন।
একদম, এই তো মানে যারা করছে দর্শক তারাই বলছে যে কাজটা কেমন হয় এখানে। আর এই হচ্ছে দোকান, দেখে নাও তোমাদের তোমাদের লোকেশনটাও দেখিয়ে দিচ্ছি।
ফুল বডি, ফুল বডি কাজ।
এই যে মানে দেখে নাও, রাস্তার ধার একদম তাল গাছ, ওরকম একটা বাড়ি থাকবে। আর এদিকে লাস্ট বাড়ি, দেখে নাও রাস্তাটা। এটা হচ্ছে চন্দ্রপুর রোড। এদিক থেকে চন্দ্রপুর থেকে মানে আসছে, এটা বলগোনা যাচ্ছে, এটা হচ্ছে বলগোনা রোডটা, ঠিক আছে? তো চন্দ্রপুর থেকে বলগোনা যাওয়ার ডান দিকে পড়বে, একদম রাস্তার ধারেই। তো দেখো এখন কাজ চলছে মোটামুটি। এটা ব্যাটারি সাফ হচ্ছে। আর ফুল বডি করলে কত নাও? হয়তো কেউ বললো যে ফুল বডিটা মানে চ্যাচিসগুলো সব চেঞ্জ করে নেবো বডির, মানে তলাকার চ্যাচি মেন চ্যাচিসটা বাদ দিয়ে বডিটা যদি হয় আর কি, কত পড়বে ওটা?
মোটামুটি চোদ্দো হাজারের ওপরে
ফুল বডি হলে চোদ্দো হাজার ওপরে, মানে সে ফুল।
ফুল বডি, ফুল সব নতুন দিয়ে দেবো, সব নতুন।
আচ্ছা, সব কিছু নতুন দিয়ে, মানে ওপরের চ্যাচিসটা তাই তো, ওপরে যা আছে।
সেকেন্ড সেকেন্ড চার্জেস নতুন, বডি যে এই বাসগুলো সব নতুন।
আচ্ছা আচ্ছা, আর এই ছাদটা এগুলো বাদ থাকবে।
এবার যেখানে যা কাজ আছে টুকটাক সেগুলো তো করে দিতেই হবে,
ছাদ যদি নিতে পারো ছাদ কিনে এনে দেবো, তো ছাদ তৈরি করে দেবে না, কিনে এনে দেবে।
আর যেখানে যা কাজ আছে সেগুলো তো করে দিতেই হবে।
হুম,
এবার গাড়িটা ফুল বডি যখন করবো তো নিশ্চয়ই আমি
এ ভাই, আমি কখন আসবো?
তুমি
তো দেখো মোটামুটি এখনো কত গাড়ি দাঁড়িয়ে আছে এখানটাতে, এগুলো সব কাজ হবে। ওটার কি কাজ হলো না কাজ হবে লাইট?
ওই লাইন লাগানো হচ্ছে।
বেড়ে গেছে, ছোট করতে হবে।
তো বন্ধুরা তোমরা শুনতে পেলে যে কি বললো, যে ওই দাদা বললো যে বেড়ে গেছে ছোট করতে হবে। যাই হোক, তো মোটামুটি তোমরা এখানে মিস্ত্রি পেয়ে যাচ্ছ, দেখে নাও মিস্ত্রি এখানে কাজ ভালো হয়। হ্যাঁ, এখানে যা দাদারা এসছে আমি দেখলাম কাজ বেশ ভালো কাজ করে এবং কম পয়সার মধ্যে হয়ে যায়। তোমরা চাইলে আসতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঝালাইয়ের কাজ হচ্ছে। তো এটা কি হচ্ছে, একটা ফ্রেম করেছে, ফ্রেমটা হবে ব্যাটারি। তো ব্যাটারি যেখানে বসানো হয় সেই ব্যাটারি বসানোর যে খাপটা সেটা করা হচ্ছে। আর মোটামুটি এখানে কাজ খুব ভালোভাবে করা হয় যেটা জানি, আর সেই রকম ইনফরমেশান তোমাদেরকে দেবো যাতে মানুষের উপকার লাগে। অনেকেই হয়তো মিস্ত্রি কোথায় ভালো পাবে সেটাও জানে না, তো সেই কারণে মানে ভাতার থানার মধ্যে মোটামুটি ভাটাগুলো এই একটা মিস্ত্রি যেমন ভালো কম পয়সায় খুব ভালো কাজ করে। তো আমি যেটা শুনলাম, যাদের কাছে জানতে পারলাম, তারা বললো তাদের কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কাজটা করেছে এবং টাইম নিয়ে কাজ করে। আর আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা দেখো, এটা মানে ঝালাই কাজ, যেটা গ্যাস ঝালাই, গ্যাস ঝালাই কাজ একটা হয়, সেটা হচ্ছে ভাতার থানার ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছ। তো এখানে নিখুঁতভাবে গ্যাস ঝালাই কাজটা এখানেও হয়। তোমাদেরকে বলেছি ভাতার থানার ঠিক উল্টো দিকে হাইড্রোলিকের কাজ যেমন হয় আলীনগরে। তো যদি ভিডিওটা বন্ধুরা তোমাদের ভালো লাগে অবশ্যই যেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। আর যদি এই ইনফরমেশান দ্বারা তোমাদের কোনো উপকার লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি না বুঝতে পারো সেটাও কমেন্ট করে জেনে নেবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটি যারা নতুন আছো অবশ্যই যেন সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও পেয়ে যাবে। Bye bye.